যাদবপুর বাঁচাও, পঠন পাঠন ফিরিয়ে আনো, র্যাগিং বন্ধ করো, ড্রাগ মাদক বন্ধ করো।
একজন শিক্ষামন্ত্রী
সেলিমের সেটিং বন্ধ করতে হবে। সেলিম হাকিমের সেটিং এর বিরুদ্ধে
শিক্ষামন্ত্রী সে ছাত্রকে মারার চেষ্টা করলেন, শিক্ষাঙ্গনে শিক্ষামন্ত্রী ছাত্রকে মারার চেষ্টা করলেন, কতটা লজ্জার বিষয়, কি বলবেন?
সেটিং, ফুল সেটিং। ওনার রেজিগনেশন দেওয়া উচিত।
প্রতিবাদে পথে নামলো বিজেপি। পথে নেমে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। সেকু থেকে মাকু, সেলিময়ের অল সেটিং এ তত্ত্ব সামনে আনলেন আর করলেন ব্রাত্য বসুকে তীব্র ভৎসনা। কি বললেন ব্রাত্য বসুকে, নিজেই শুনুন।
সেটিং, ফুল সেটিং। ওনার রেজিগনেশন দেওয়া উচিত।
নবীনা সিনেমা হলের সামনে থেকে যাদবপুর তালতলা পর্যন্ত মিছিল। যাদবপুরের অচলাবস্থার জন্য বাম তৃণমূলকে একযোগে নিশানা বিজেপির। মিছিলে সেকু মাকুর বিরুদ্ধে স্লোগান ওঠে, আওয়াজ উঠেছে হাকিম সেলিম সেটিং এর বিরুদ্ধেও। শুভেন্দুর সঙ্গে মিছিলে হেঁটেছেন কৌস্তভ বাগচি, ইন্দ্রনীল খাঁয়ের মতো নেতারা, রয়েছেন আরও একাধিক প্রথম সারির নেতা। মিছিল থেকে শুভেন্দু অধিকারী বলেন, এ তো সবে শুরু। 16 এপ্রিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গণকনভেনশন হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলে আরও কর্মসূচি ঘোষণা করা হবে। অন্যদিকে এদিনের মিছিল থেকে ব্রাত্য বসু, ওমপ্রকাশ মিশ্রদের গ্রেফতারের দাবিও ওঠে। পোস্টারও নিয়ে আসেন বিজেপি কর্মীরা। প্রসঙ্গত, গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওয়েব কুপার মিটিংয়ে গেলে তাকে ঘিরে বিক্ষোভ দেখানোর অভিযোগ ওঠে বাম ছাত্র সংগঠনের বিরুদ্ধে। যদিও মন্ত্রীর গাড়ি এক ছাত্রকে চাপা দেওয়ার ঘটনার পর থেকেই মুহূর্তে অশান্ত হয়ে ওঠে পরিস্থিতি। এমন পরিস্থিতিতে রবিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠনের স্বাভাবিক অবস্থা ফেরানোর দাবিতে পথে নামে BJP. Bureau report, Channel 10।